কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাহাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত চিন আপনারা কোনটা ছোট আলামত কাকে বলে কেমতের ছোট আলামত কাকে বলে চিনেন বলছেন এখন তো বলতে পারতেছেন না ছোট আলামত বড় আলামত কি বোঝা গেল বেশিরভাগ লোক জানেন না ওলামা একরাম ছাড়া তাহলে আমি বলে দিই কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের একবারে শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে পটপট করে এরপরে কেমত হয়ে যাবে ওইগুলোকে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত কোনগুলা যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখন কেয়ামতের অনেক আলামত দেখা দিছে না দেয় নাই পোলাপান বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কেয়ামতের আলামত যে সন্তানরা বাপমার কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকাই রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে হয়েছে না হয় নাই ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো বিল থাকবে না হইছে না হয় নাই কি আগে একশো টা এরকম আলামতের কথা মোহাম্মদ আল আরিফি হাফিজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন এগুলোর মধ্যে বেশিরভাগ আলামতি ইতিমধ্যে মধ্যে দেখা গেছে এগুলো প্রকাশিত হয়ে গেছে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন রিআ আশায়াতাতাওলুনা ফিল বুনিয়ান ওয়ানতারাল হফাতাল উরাত আল আলা রিআ আশায়াতাতাওলুনা না বুনিয়ান ছাগলের রাখা করতো করতে যারা এক সময় আপনি যদি দুবাইতে যান আপনি যদি মিডিল ইস্টে যান তাদের পূর্বপুরুষরা বেশি দিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগল রাখাল নবীরা ছাগল রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এইভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ফিল গুনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে হয়েছে না হয় নাই আপনার বুর্জ খালিফা বুর্জ দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার নির্মাণ করছে কি করছে না তো নবী সাল্লাহ সাল্লাম কেমতের যে আলামত কথা বলেছেন এই আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো দশটা সেগুলোর একটা এখনো প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কেয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ইসাহাম নাজিল হবে ইমাম মাহাদি আসবে জাল আসবে এবং পাহাড় ফেটে দাব্যতলার নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামতগুলো অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কেয়ামতের আলামতের হাদিসগুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবী সাল্লাহ সাল্লামের কথা সে সাড়ে বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকে এভাবে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে বলেন নাই ইন হুয়া ইল্লা ইউ হা মায়ান্ত কোয়ানিল হাওয়া রাসূল হাওয়া থেকে কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এই ভাইরা বলে না রাসুলের ব্যক্তিগত কথা আমরা মানবো না আমরা শুধু কোরআন মানবো রাসুলের ব্যক্তিগত কোনো কথা নাই ভাই আল্লাহ তালা কোরআনে বলেছেন মা আনিল হাওয়া আরবি যারা জানেন আরবির একেবারে এই এই ক্লাসে প্রথম ক্লাসের দ্বিতীয় ক্লাসের যারা ছাত্র তারাও জানে মায়ান্তে কো আনিল হাওয়ার মানে হলো নতকন মানে হলো কথা বলা নবীর মুখ থেকে যত কথা উচ্চারিত হয় এর কোনোটাই তার প্রবৃত্তি থেকে হয় না ইন হুয়া ইল্লা ওয়াহাই ইউহা যা উচ্চারিত হয় সেটা ওই আল্লাহর পক্ষ থেকে উচ্চারণ করানো হয় অতএব নবীজির সব হাদিস মানতে হবে কি হবে না ভেরামাদ তো যাই হোক যেটা বলছিলাম কিয়ামতের আগে এই যে কেয়ামতের আলামতগুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নাই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা কথাবাদী কথা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি আমার যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাকে হেফাজত করা এটা চারটি খানি কথা না বলেছেন যে শেষ জমানাতে ক্যামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরায় কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরে যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে

ভাইরা আমার সুরে কাপটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওত করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওত করেন তাহলে ত্রিশ মিনিট লাগবে চল্লিশ মিনিট লাগবে এর বেশি লাগবে না তাহলে ইনশাল্লাহ সুরে কাপ জমা দিন তেলাওত করবো তো ইনশাল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইরা যারা পাঁচাত্তর নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরআনকে আমরা সময় দিতে পারি না অথচ অথচের দিন কিন্তু আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরআনকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরআনকে তারা সময় দেয় নাই কোরআনের কথা তারা শুনে নাই মানে নাই মানে নাই এই নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরআন পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরআন পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু দেখবেন যে কোরআন পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হল স্মার্টফোন করে কোরআন তেলাহ করার সময় আমাদের হাতে তো সপ্তাহের অন্যদিন আপনি তেলাদ করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমাব্দা কাপটা তেলাবাদ করেন তাহলে অন্তত সারা সপ্তাহের কিছুটা হলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাত করা উচিত